হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান রাহাত। আজকে আমরা চলে আসছি সোনাহাট স্থল বন্দরের পাশাপাশি একটা এরিয়া, যেখানে হচ্ছে নরসিংদীর সকল মানুষ এখানে থাকে। আসলে ঢাকাইপাড়া নামে এই জায়গাটা পরিচিত। তো আমরা এখন দেখতে পাচ্ছেন চলে আসলাম ঢাকাইপাড়াতে। তো এখন চলুন ভিতরে যাওয়া যাক। কোথায় আসছো?
ঢাকায় পাড়া।
কি ঢাকাইপাড়া?
ঢাকায় পাড়া।
এটা এইখানে মানুষ নরসিংদীর সবাই না?
আহ, ঢাকা বললো তো এটাই যে নরসিংদীর সব মানুষ ঢাকায় পাড়া থাকে।
হ্যাঁ,
আসলাম, দেখি কি করে।
ঠিক আছে।
একবারে মাথা পর্যন্ত।
কি সবাই নরসিংদীর না? আচ্ছা, আচ্ছা, এই ভুরুঙ্গামারি জায়গার মধ্যে নরসিংদীর এত মানুষ আসলে আসছে কিভাবে কাকা? এটা এটা কি যুদ্ধের আগে আসছে? আচ্ছা, বাট আমরা তো আসছি ঢাকা থেকে। এই জায়গায় এই জায়গায় আমাদের একটা প্রজেক্টের কাজ চলতেছিল, তো সেই জন্য পরে আইসা দেখলাম একজনের কাছে জানলাম যে জায়গায় ঢাকাই পাড়া আছে, যে যেখানে সবাই নরসিংদীর মানুষের এখানে বসবাস। এই পাড়া পুরাটাই হচ্ছে আলাদা, এখানে সবাই হচ্ছে গিয়ে নরসিংদীর। এই যে কাকুর সাথে ঘুরতে বেরোইছি আমরা, একটু দেখতেছি নরসিংদীর কতটুকু আসলে এরিয়াটা কতটুকু বড়। এখানে খুব মানে এলাকাটা খুব সুন্দর। এখানে একটা বাড়ি আছে, এগুলো সব নরসিংদীর মানুষ। বলেন তো এখানে বাইরের লোক আছে? বাইরের কেউ আছে কিনা? নরসিংদীর নাকি সবাই? সবাই নরসিংদীর নাকি বাইরের কেউ আছে?
বাইরে কেউ নেই।
বাইরের কেউ নাই, মানে এখানে যারা আছে পুরা পাড়াতে নরসিংদীর মানুষ। আপনিও তো নরসিংদীর না? আপনার নরসিংদীর কোন কোন যে কোন নিয়তে বাসা?
আমার বেলনগর।
বেলনগর। আচ্ছা, আপনারা যুদ্ধের আগে এদিকে চলে আসছেন। আপনাদের দাদা নানা নাকি আপনার আব্বা আসছে।
আব্বা এসে।
তো এই জায়গায় এসে নরসিংদীর জন্য একটা টান তো আছে অবশ্যই। যাক, আমাদের আসলে ভালো লাগতেছে এত দূরে এসে নরসিংদীর মানুষ পাবো, এটা আসলে চিন্তার বাইরে। এই বাবুরা, এটা? আচ্ছা, এই বাবু তোমার বাসা কই? নরসিংদী নাকি? নরসিংদী চিনো? কোন কোন জায়গায়? ওর নরসিংদী চিনো? নরসিংদী চিনো? আরে নরসিংদী না চিনলে হবে? এটা হচ্ছে গিয়া কি জানি গেলে বাবা দাদাদের জায়গা নরসিংদী। নরসিংদী না চিনলে হবে? নরসিং নরসিংদী হচ্ছে তোমাদের বাবা দাদাদের শিকড়। গেছিলা কখনো নরসিংদী গেছিলা? ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে গিয়া কি তোমার বাসার এই জায়গার নাম কি? বগুড়া। ঠিক আছে, ওকে, থাকো বাবু। এখানে আসলে আপনারা যা দেখতে পারতেছেন সব কিছুই হচ্ছে নরসিংদীর মানুষের বাড়িঘর। সবাই আসলে একসময় নরসিংদীর ছিল, তারপর হচ্ছে এখানে এসে বংশ বিস্তার করছে, and সবাই আসলে এখানে এখন থাকতেছে। এটা ঢাকাই পাড়া নামে পরিচিত। কুড়িগ্রামে আইসা, ভুরুঙ্গামারিতে আইসা এরকম একটা জায়গা পেয়ে তোমার কেমন লাগতেছে?
মানে আলহামদুলিল্লাহ,
এটা একটা আবেগের বিষয় না যে আমাদের এলাকার এতগুলো মানুষ হ্যাঁ আসলেই যে আমাদের এলাকার এত মানুষ এই জায়গায় থাকে।
খাওয়া দাওয়া ভুলে গেছি।
সে ঢাকাইপাড়া জামে মসজিদ।
শুনতে অবাক হলেও সত্যি যে আমরা এখন যেই মুহূর্তে এই মুহূর্তে যেই জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার একটি জায়গা। আর এই জায়গাটা হচ্ছে ঢাকাইয়াপাড়া নামে পরিচিত। এইখানে বা আমাদের নরসিংদী জেলার সকল মানুষের পরিবার কিন্তু এখানে থাকে। এখানে একশো বিশটি পরিবার আছে যারা যারা এখানে আসলে এখন বসবাস করতেছে। তারা আসলে এই যুদ্ধের আগে থেকে আসলে এখানে বসবাস করতেছে, কিন্তু তাদের নরসিংদীর প্রতি যে টান আর ভালোবাসা আছে সেটা কিন্তু আমরা তাদের চোখে মুখে দেখতে পেয়েছি। আর আমরা আসছি, আমাদেরকে খুব সুন্দরভাবে তারা সাদরে গ্রহণ করেছে। তারা বুঝতে পারছে যে আমাদের বাসা নরসিংদী, সেই জন্য তারা আমাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করতেছে আর আমাদেরকে ঘুরে ঘুরে এলাকাটা কিন্তু দেখাচ্ছে। তো চলুন ঘুরে ঘুরে এলাকাটা দেখি। তো এটা কিন্তু আসলে যে রাস্তাটা তো দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু আসলে খুবই সুন্দর। দুই পাশে হচ্ছে গিয়ে সুপারি বাগান, সুপারি মানে সুপারি গাছ। এখানে সুপারি গাছের জন্য অনেক বেশি বিখ্যাত। এখানে সুপারি আসলে মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু যায় এখানে সুপারি। এখন হচ্ছে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঢাকাই পাড়ার প্রায় শেষ। এখানে হচ্ছে অন্য পাড়া শুরু। এখন এটা হচ্ছে একবারে টোটাল আপনাকে দেখাই। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে ঢাকাই পাড়ার একবারে শেষ মোড়। এই পাড়া থেকে ওই সাইডে হচ্ছে অন্য পাড়া। তো এখন হচ্ছে আমরা ঢাকাই পাড়া থেকে ব্যাক করবো ভুরুঙ্গামারীর উদ্দেশ্যে। আর আসছি যেহেতু নরসিংদীর মানুষদের আসলে এত কাছ থেকে দেখছি, ওরা আসলে আমাদের এলাকার একটা টান কিন্তু ওদের মধ্যে এখনো রয়ে গেছে। তো এটা দেখে আমাদের কাছে আসলে খুবই ভালো লাগছে। তার ওদের কিন্তু প্রধান চাষাবাদের যেই জায়গা বিষয়টা আছে, তারা কিন্তু সুপারি গাছগুলো খুব বেশি করে থাকে আসলে এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটাকে আসলে সুপারি না, এটাকে গুয়ে বলে ওরা। এটা একটু শুনতে হাস্যকর মনে হলো, ওরা গুয়ে বলে এটাকে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পেজটিতে লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।